আসসালামু আলাইকুম। গুচ্ছের রেজাল্ট হয়ে গেছে, এখন সামনে একমাত্র ভর্তি পরীক্ষা বা সামনে একমাত্র টার্গেট হিসেবে আছে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা, যেখানে প্রায় সাড়ে তিন হাজার প্লাস সিট তোমার জন্য অপেক্ষা করতেছে। এখন তোমার কাজ কি হবে? তোমার কাজ হবে কৃষির জন্য প্রস্তুতি শুরু করা। তুমি যদি এখনও প্রস্তুতি শুরু না করে থাকো, এখন থেকে মানে আজ এবং এখন থেকে তোমার প্রস্তুতি শুরু করতে হবে। এখন কৃষির প্রস্তুতিটা আসলে কিভাবে নিবা বা কিভাবে শুরু করবা? প্রথমত কৃষিতে আমরা জানি যে তোমার বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এবং সাথে হচ্ছে ইংলিশ অ্যান্সার করা লাগে। এখন এই যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো কিন্তু মোটামুটি যাদের মেডিকেল প্রিপারেশন ছিল তাদের কিন্তু বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং ইংলিশ এইগুলার প্রিপারেশন কিন্তু তাদের নেওয়া আছে। জাস্ট এইগুলাকে একটু রিভাইজ করা লাগবে, একটু রিকল করা লাগবে। এবং গুচ্ছের পরীক্ষা যেহেতু দিছো, তার মানে রিকল তোমার করা লাগবে হচ্ছে ইংলিশটা, বাকি সাবজেক্ট অত বেশি রিকল করা লাগবে না, অলরেডি তোমার প্র্যাকটিসের মধ্যে আছে। এখন যদি কেউ গুচ্ছে ম্যাথ অ্যান্সার করে না থাকো, তার জন্য ম্যাথ কিন্তু পুরোপুরি নতুন একটা বিষয় হয়ে যাবে এবং ম্যাথের প্রিপারেশন তাকে একটু আলাদাভাবে নিতে হবে, নইলে একটু সমস্যা কিন্তু হয়ে যাবে, কারণ সবগুলো সাবজেক্ট এখানে অ্যান্সার করা ম্যান্ডেটরি। এখন কৃষির জন্য কৃষির কোশ্চেন প্যাটার্ন যদি বলি, গুচ্ছে যেমন হচ্ছে নিজস্ব কোনো এনরিচড কোশ্চেন ব্যাংক নেই, কিন্তু কৃষি গুচ্ছে কিন্তু যথেষ্ট ভালো এবং এনরিচড একটা কোশ্চেন ব্যাংক আছে। তার মানে গুচ্ছে কৃষি তিন বছর পরীক্ষা নিচ্ছে, কিন্তু তার আগে কৃষির যে ভর্তি পরীক্ষাগুলো হতো সেই ভর্তি পরীক্ষার কোশ্চেন কিন্তু অলরেডি মার্কেটে অ্যাভেলেবেল। যেমন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম তোমার হচ্ছে ভেটেরিনারিয়ান অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, এইসব বিশ্ববিদ্যালয়ের যে বিগত বছরের কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেনগুলো কিন্তু অলরেডি মার্কেটে অ্যাভেলেবেল। এবং সবচেয়ে মজার বিষয় যে তোমার এই যে গুচ্ছের যে কোশ্চেন প্যাটার্ন, গুচ্ছের কোশ্চেন প্যাটার্ন এবং কৃষির যে কোশ্চেন প্যাটার্ন, দুইটাতে কিন্তু একটু ডিফারেন্স আছে। কেমন ডিফারেন্স? তোমরা গুচ্ছের কোশ্চেন অলরেডি দেখছো যে কিছুটা ইঞ্জিনিয়ারিং ধাঁচের প্রশ্ন এখানে করা হয়ে থাকে ম্যাথের ক্ষেত্রে বা ফিজিক্সের ক্ষেত্রে, কিন্তু তোমরা যদি কৃষির প্রশ্ন দেখো এখানে ওই ঘরানার বা ওই টাইপের প্রশ্ন তেমন একটা আসে না। কৃষির যে প্রশ্নটা সেটা একদম বিগত বছরের কৃষি যে প্রশ্ন আছে, তুমি জাস্ট আজকে যদি দেখো কোশ্চেন ব্যাংকটা জাস্ট মিলাও, দেখবা যে প্রতি বছর একটা নির্দিষ্ট সিকোয়েন্সে নির্দিষ্ট জায়গা থেকে নির্দিষ্ট টাইপ থেকে নির্দিষ্ট স্টাইলে কোশ্চেন আসতেছে। তার মানে তুমি যদি কোশ্চেন ব্যাংক দেখে ওই স্টাইলটা ফলো করতে পারো বা ওই স্টাইলে প্রিপারেশন নিতে পারো, তার মানে দেখা যাবে যে তোমার কিন্তু পরীক্ষার হলে কোশ্চেন কমন চলে আসবে। এখন কথা হচ্ছে এই যে কৃষির যে কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংক পড়লে কি আসলে কমন পাওয়া যাবে কি না? আমি যদি ম্যাথের কথা বলি, তুমি এখন ম্যাথ পুরো ধরো যাদের জিএসটিতে ম্যাথ একটু খারাপ হয়েছে বা ম্যাথ অ্যান্সার টোটালি করো নাই বা যাদের মেডিকেল প্রিপারেশন ছিল, তাদের ক্ষেত্রে বলবো ম্যাথের জন্য তুমি শুধু এবং শুধুমাত্র শুধু এবং শুধুমাত্র কৃষির যে কোশ্চেন ব্যাংকটা আছে, কৃষির কোশ্চেন ব্যাংকটা এ টু জেড সলভ করে ফেলো, ম্যাথে এর বাইরে আর লাগবে না ইনশাল্লাহ। বাকি সাবজেক্ট যেগুলো আছে যেমন হচ্ছে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং হচ্ছে ইংলিশ, বায়ো, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইংলিশ, এই সাবজেক্টগুলোর জন্য হচ্ছে বিগত বছরের মেডিকেল, ডেন্টাল, ঢাবি, চবি, এই কোশ্চেনগুলা বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির জন্য এই বিগত বছরের এই কোশ্চেনগুলো সলভ করে ফেলতে হবে। পাশাপাশি ইংলিশের জন্য ইংলিশের জন্য তুমি মেডিকেল, ডেন্টাল, ঢাবি এটা সলভ করতে পারো, সাথে যে বিগত বছরের বিসিএস এর যে কোশ্চেন আছে, বিসিএস কোশ্চেন, এইগুলা মোটামুটি সলভ করলে হয়ে যাবে। এখন তুমি যদি কৃষির যে কোশ্চেন ব্যাংক আছে সেই কোশ্চেন ব্যাংক দেখো, দেখবা যে একটা নির্দিষ্ট প্যাটার্ন থেকে কিন্তু এই যে এই চারটা সাবজেক্ট প্লাস তোমার ম্যাথে কোশ্চেন আসতেছে, তার মানে বোঝা যাচ্ছে যে তুমি যদি কৃষির জন্য just question bank oriented preparation নাও বা কোশ্চেন ব্যাংকটা যদি আয়ত্তে নিয়ে আসো, ইনশাল্লাহ কৃষিতে খুব ভালো একটা পজিশন তুমি অ্যাচিভ করতে পারবা বা ভালো একটা ভার্সিটি বা যে কোনো একটা ভার্সিটিতে একটা সিট তুমি এনশিওর করে ফেলতে পারবা। আমার কৃষির প্রস্তুতি ছিল মাত্র এক সপ্তাহের, কারণ আমি হচ্ছে ওই সময় আমাদের ওই বছর কৃষির পরীক্ষা ছিল সবার শেষে এবং আমি সবগুলো ভার্সিটির অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে আমি আসলে সেকেন্ড টাইম মেডিকেলের জন্য প্রিপারেশন শুরু করছিলাম। তো ওই সময় আসলে যেহেতু মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এই কয়টার প্রিপারেশন মোটামুটি আমার চলতেছে। এখন সমস্যা হচ্ছে ম্যাথ। ম্যাথের প্রিপারেশন হচ্ছে আমার যেদিন পরীক্ষা ছিল, কৃষির যে পরীক্ষা ছিল তার সাত দিন আগে বা এক সপ্তাহ আগে ম্যাথের জন্য হচ্ছে জাস্ট কৃষির যে কোশ্চেন ব্যাংকটা, কৃষির কোশ্চেন ব্যাংকের যে ম্যাথ, ওইগুলা জাস্ট একটু প্র্যাকটিস করছিলাম। এখন কথা হচ্ছে যে মাত্র সাত দিনে ম্যাথ কি আমি করে ফেলতে পারছি? উত্তর হচ্ছে না, কারণ ম্যাথ আমার আগে একটু করা ছিল। যেমন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার জন্য ম্যাথ কিছুটা করা ছিল, এর আগে আমার প্রি অ্যাডমিশন করা ছিল। প্রি অ্যাডমিশনে ম্যাথের বা ফিজিক্সের যে শর্টকাটগুলো বা ম্যাথ কীভাবে সলভ করতে হয় এই বিষয়গুলো টুকটাক জানা ছিল, যার কারণে মাত্র সাত দিনে ওটা সম্ভব হয়ে গেছিলো। তো আমি সাত দিনে কমপ্লিট করে ফেলছি বা সাত দিনে করে চান্স পেয়েছিলাম, এটা শুনে তোমারও যে সাত দিনে হবে সেটা না, তোমার এখনও সামনে সময় আছে, দুই মাস প্লাস টাইম আছে। এই দুই মাসে ইনশাল্লাহ খুব ভালোভাবে এই প্রস্তুতিটা নেওয়া সম্ভব। তো কোশ্চেন করতে পারো যে ভাই আপনি কোথায় চান্স পেয়েছিলেন? আমি খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সাবজেক্টে ভর্তির জন্য সুযোগ পেয়েছিলাম, কিন্তু আমি তখন খুলনা বিশ্ববিদ্যালয়ে অলরেডি অ্যাডমিটেড ছিলাম, আমি ওইখানে ভর্তি হই নাই। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।